আসসালামু আলাইকুম হ্যামস্টার কমিউনিটি, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে হ্যামস্টার কম্বাটের খুবই গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করতে যাচ্ছি, সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অনেকের অ্যাকাউন্টস ব্যান হচ্ছে, মানে সাসপেন্ড হচ্ছে, কেন হচ্ছে এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এরকম না যে আমি এটা এমনি এমনি ভিডিও বানাই দিলাম, 100% অরিজিনাল নিউজ, রিয়েল নিউজ যে অনেকের অ্যাকাউন্ট ব্যান্ড হয়ে যাচ্ছে। সো কেন এই ব্যান্ড হচ্ছে, কেন কোন ভুলগুলোর কারণে আপনাদের অ্যাকাউন্টগুলো ব্যান হচ্ছে, এত কষ্ট করে সকলে এখানে কাজ করতেছি, আপনারা কখনোই এই ভুলগুলো করবেন না। কারণ এখন কিন্তু এটা লিস্টিংয়ের শেষ পর্যায়ে। ধরেন এই যে 2 দিন আগে হ্যামস্টার কম্বাটের যে আপডেট আসছে, অর্থাৎ সেখানে ওপেন হচ্ছিল না, তারা কিন্তু এখানে মেজর একটা আপডেট নিয়ে আসছে। অর্থাৎ তারা ফাইনালি লাস্টলি এসে তারা চাচ্ছে তাদের রিয়েল অ্যাকাউন্টগুলো থাকার জন্য। সো মিলিয়নস অফ অ্যাকাউন্ট কিন্তু অলরেডি ব্যান হচ্ছে, তো সেটা নিয়ে আলোচনা করব। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, মাস্ট বি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আচ্ছা, তার আগে সবাইকে রিকোয়েস্ট করবো, যারা এখন পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই, মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান। এখানে আমরা প্রতিনিয়ত সমস্ত আপডেটগুলো দিয়ে থাকি। এখানে কিন্তু প্রচুর মানুষ অলরেডি জয়েন আছে। সমস্ত আপডেট পেতে হলে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন হবেন মাস্ট। ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটা প্রোভাইড করা থাকবে। এখন আসি মূল আপডেটে, কেন অ্যাকাউন্টগুলো ব্যান হচ্ছে। তো এখান থেকে দেখেন অ্যাকাউন্ট যে ব্যান হচ্ছে, ব্যান হওয়ার পরে তাদেরকে একটা নিউজ দিচ্ছে, যখন তারা হ্যামস্টার কম্বাট ওপেন করতেছে তাদের অ্যাকাউন্টগুলো যে ব্যান হচ্ছে এখানে এরকম দেখাচ্ছে। আচ্ছা, এখানে কেন এরকম দেখাচ্ছে? প্রথমত হলো দেখেন তারা এখানে কি বলছে, thank you for your understanding, your account has been banned due to the use of unauthorized tools which is against our terms of service. মানে বিভিন্ন আনঅথরাইজড টুল ব্যবহার করার জন্য অ্যাকাউন্টগুলো ব্যান হচ্ছে। তার ভিতরে কি কি আছে? একটা হলো বটস, একটা হলো অটো ক্লিকার, আর একটা হলো ক্লোন অ্যাপ। সো এই বিষয়গুলো যারা ভুল করতেছেন, ধরেন বটসকে, এখানে বিভিন্ন রকমের বটস আপনারা ইউজ করতে পারেন। যেমন ধরেন অনেকেই ফেক রেফার করার জন্য বিভিন্ন বটস ইউজ করে। আবার দেখা গেল ধরেন আপনি 20 জনকে ফেক রেফার করছেন, বাট ওই 20 জনের একজনও অ্যাক্টিভ না, অথবা ওই 20টা অ্যাকাউন্টই আপনারা বিভিন্নভাবে আপনারা কন্টিনিউ করে যাচ্ছেন, মানে অটো ক্লিকার দিয়ে বা বিভিন্নভাবে আপনারা করে নিচ্ছেন। সো এইগুলো এ কারণে কিন্তু অ্যাকাউন্ট ব্যান হচ্ছে। আবার দেখা গেল আমার রিয়েল অ্যাকাউন্ট, ধরেন আমার রিয়েল অ্যাকাউন্ট বিভিন্ন ফোনে লগ ইন আছে, যেমন একটা, দুইটা, তিনটা, চারটা ফোনে লগ ইন আছে, এরকম করেও আমি ইউজ করি, তাহলে আপনার অ্যাকাউন্টটা ব্যান হতে পারে। তারা এখানে ক্লিয়ারলি বলে দিছে। তো দেন এখানে আরেকটা বিষয় ক্লিয়ার করছে, অটো ক্লিকার, এটা খুবই ইম্পর্টেন্ট সকলের জন্য আমি মনে করি, কারণ অনেক ইউজার আছে, অনেক অনেক টেলিগ্রাম মাইনার আছে যারা বিভিন্ন প্রজেক্টে অটো ক্লিকার ইউজ করতেছেন। স্পেশালি এখন থেকে হ্যামস্টার কম্বাটে কোনোভাবেই কেউ অটো ক্লিকার ইউজ করবেন না, কারণ তারা যে মেজর আপডেটটা নিয়ে আসছে তাদের বটে, তো তারা কিন্তু এগুলো নিয়েই আপডেটটা নিয়ে আসছে যে তারা চাচ্ছে যে ফেক অ্যাকাউন্টগুলো তারা সাসপেন্ড করে দেবে বা ব্যান করে দেবে। তার ভিতরে কি যারা বটস ইউজ করছে তারা অটো ক্লিকার ইউজ করতেছেন। I mean auto clicker কি, ধরেন আমরা যখন বটটাকে ওপেন করি, ওপেন করে আমরা ট্যাপ ট্যাপ করে কিন্তু পয়েন্টগুলো নেই, বাট অটো ক্লিকার হলো অনেকে অটো ক্লিকার ইউজ করে একটা ক্লিক করে সেখানে অটোমেটিক্যালি ট্যাপ হতেই থাকে, হতেই থাকে এবং সেগুলো অটোমেটিক্যালি ট্যাপ হয়ে পয়েন্ট জমা হয়। সো এই ধরনের ভুল যারা করতেছেন তাদের কিন্তু অবশ্যই অ্যাকাউন্টগুলো ব্যান হবে, অলরেডি ব্যান হচ্ছে, তারা কিন্তু এটা কোনোভাবেও অ্যালাউ করছে না। এই যে দেখেন অটো ক্লিকার কিন্তু তারা অ্যালাউ করে নাই। আচ্ছা, দেন হলো কি ক্লোন অ্যাপ, মাস্ট ইম্পর্টেন্ট। এই ভুলগুলো প্রায় সকলেই করে থাকে। ক্লোন অ্যাপ মিন ধরেন আপনার ফোনেই আপনারা অনেকগুলো অ্যাপ ক্লোন করছেন, টেলিগ্রাম যেমন অনেকে 5টা 10টা করে ক্লোন অ্যাপ করে, এবং সকলেই করে কি সেই একই ফোনে ক্লোন অ্যাপ করে তাদের মূল অ্যাকাউন্ট থেকে রেফার করে ওই ক্লোন অ্যাপের অ্যাকাউন্টগুলোতে অ্যাকাউন্ট করে যাতে করে রেফার বোনাস ঢুকে বা রেফার করতে পারে, এবং এই কারণেও কিন্তু অনেকের অ্যাকাউন্ট ব্যান হবে। এবং এটা কিন্তু আমার মুখের কথা না, হ্যামস্টার কম্বাট থেকে সরাসরি এটা আপডেট। সো এটা আপনারা কোনোভাবেই করতে যাবেন না। এখন অ্যাপ ক্লোন তো কোনোভাবেই করবেন না। যারা করতেছেন তারা সতর্ক হয়ে যান, মেন অ্যাকাউন্টটা রেখে ক্লোন অ্যাপগুলো আপনারা যাদের অ্যাকাউন্ট এখন পর্যন্ত এই ভুলগুলোর কারণে ব্যান্ড হয় নাই, মাস্ট বি আপনারা সকলেই এগুলো সলভ করে ফেলেন। তা না হলে আপনাদের এত কষ্টের মাইনিং করা কয়েনগুলো পয়েন্টগুলো থেকে আপনারা কিন্তু পেমেন্ট নিতে পারবেন না। সো এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট আপডেট সকলের জন্য, যার কারণে আমি শেয়ার করে দিলাম। আশা করি বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। বট ইউজ করা থেকে বিরত থাকেন, অটো ক্লিকার থেকে বিরত থাকেন এবং অ্যাপ ক্লোন থেকে বিরত থাকেন, তাহলে আপনার অ্যাকাউন্টটা সেভ থাকবে। ধন্যবাদ সবাইকে, আজকের এই ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। নেক্সট আপডেট পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, টেলিগ্রাম চ্যানেল ফলো রাখবেন।